নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো চিংড়ি মাছ দিয়ে একটা সন্ধ্যার স্ন্যাক্স। তবে কি বানাচ্ছি সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য প্রথমে চিংড়ি মাছের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে, মাথা আর লেজের খোসাটাও বাদ দিয়ে দিতে হবে। তারপরে অল্প একটু নুন হলুদ মাখিয়ে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। তারপর কড়াইতে দিয়ে দিতে হবে অল্প একটু তেল। তেলটা দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে এলে তার ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা বিনস। বিনস যদি না পান, এর বদলে আপনারা কুচানো ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারেন। বিনসগুলো আমি একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি। তারপরে এটাকে তেলের ভিতরে দিয়ে হালকা একটুখানি ভেজে নেব। মোটামুটি এটাকে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর তারপর এর ভিতরে দিয়ে দেবো কুচি করে রাখা গাজর। তবে ভাজার সময় খেয়াল রাখবেন, একদম লো ফ্লেমে কিন্তু এটাকে ভাজতে হবে। খুব একটা হাই ফ্লেমে এটাকে আমি ভাজবো না, একদম লো ফ্লেমে ভাজবো। তবে গাজরটা দেওয়ার পর একটুখানি ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু সবজির থেকে জল বেরিয়ে আসবে। আর এই সবজিগুলো কুচিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরেই কিন্তু ব্যবহার করতে হবে। জল না ঝরিয়ে ব্যবহার করলে তাহলে কিন্তু সবজি জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং তার সাথে সবজির ভিতর থেকে জল বেরোনোর কারণে সবজিটা ভালো করে ভাজা হবে না। এবারে মোটামুটি দু মিনিটের মতো সবজিটাকে একটু ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব নুন। নুনটা আমি শেষের দিকেই ব্যবহার করি, প্রথম দিকে নুন দিলে এর থেকে জল বেরোয় এবং সবজিটা জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেজন্যই আমি শেষের দিকে নুনটা ব্যবহার করি। নুনটা দিয়ে ভালো করে এই সবজির সাথে মিশিয়ে নেব। নুনটা ভালো করে মেশানো হয়ে গেছে। নুনটা যখন সবজির ভিতরে ঢুকে যাবে এবং সবজির কালারটাও এরকম একটুখানি চেঞ্জ হবে, দেখুন সবজির পরিমাণটা কমে গেছে কিন্তু সবজির গায়ে কিন্তু কোনো লালচে কালার ধরেনি, শুধু এটা ভাজতে ভাজতে সবজির পরিমাণটা কমে গেছে। এমতো অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। তারপর একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ জল আর অল্প একটু নুন দিয়ে এটাকে গরম করে নিয়েছি। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে জলটা ফুটে উঠলেই দিয়ে দেব চাউমিন। ঠিকই ধরেছেন, আজকে বানাবো প্রন চাউমিন বা চিংড়ি চাউমিন। এবারে চাউমিনটা জলের ভিতরে দিয়ে ভালো করে মিশিয়ে একবার ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। চাউমিন ভালোভাবে সিদ্ধ করার জন্য কিন্তু ঠিক চাউমিনটা যখন ফুটবে তখনই জলের ভিতরে চাউমিনটা দিতে হবে। আর চাউমিনটা একবার ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করার পর তারপর কিন্তু চাউমিনটাকে নামিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের মতো রেখে জল ঝরিয়ে নিলেই একদম পারফেক্টভাবে চাউমিন সিদ্ধ হয়ে যাবে। এটাকে হাই ফ্লেমে দিয়ে একবার এইভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে নামিয়ে ঝুড়িতে ঢেলে তার উপরে ঠান্ডা জল দিয়ে দেব। ঠান্ডা জল দিয়ে দেওয়ার কারণে কিন্তু চাউমিনগুলো কেউ কারোর গায়ে জড়াবে না।
এবারে আমি সেই কড়াইয়ের ভিতরে যার ভিতরে সবজি ভেজেছিলাম তার ভিতরে অল্প একটু তেল দিয়ে দিলাম। তারপরে নুন হলুদ দিয়ে মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাথাগুলো আলাদা কেটে ভাজা করে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো তেলে দিয়ে হালকা একটুখানি ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, যেহেতু চাউমিনের ভিতরে দিয়েও আরেকটু ভাজা হবে সেজন্য এটাকে হালকা করে এরকম ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা হালকা একটু ভাজা হলে মানে গায়ের কালারটা একটুখানি চেঞ্জ হয়ে এলে সাথে সাথেই চিংড়ি মাছগুলোকে তুলে নিতে হবে। চিংড়ি মাছটা তুলে নেওয়ার পর তারপর কড়াইয়ের ভিতরে যেটুকু তেল আছে তার ভিতরে আরও একটুখানি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে একটা কুচি করে রাখা রসুনকে দিয়ে দিচ্ছি। রসুনটা হালকা একটুখানি ভেজে নিয়েই রসুনের থেকে যেই হালকা গন্ধ বার হওয়া শুরু করবে সাথে সাথে দিয়ে দিলাম একটা কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ফাইন চপ করিনি, একটু মোটা করেই কেটেছি। তারপরে পেঁয়াজটা একটুখানি হালকা করে এর সাথে একটু ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা স্বচ্ছ হয়ে আসবে। আমি কিন্তু এতে খুব কম পরিমাণেই তেল ব্যবহার করেছি এই পেঁয়াজটা ভাজার জন্য। যেহেতু সমস্ত কিছু আমি আলাদাভাবে ভেজে নিয়েছি তাই পেঁয়াজ ভাজার জন্য বেশি তেলের প্রয়োজন হবে না এবং লো ফ্লেমে এটাকে ভাজতে শুরু করব, তার ফলে পেঁয়াজের থেকে নির্দিষ্ট জল বেরিয়েই এটা কিন্তু ভাজা হয়ে যাবে। পেঁয়াজের কালারটা কিন্তু স্বচ্ছ, মানে পেঁয়াজটা এখনও ক্রাঞ্চি ভাব আছে। তখন এর ভিতরে ভেজে রাখা যে সবজিগুলো ছিল এবং যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে এর ভিতরে এবার চাউমিনটা দিয়ে দিলাম। সবজিগুলো কিন্তু একটু ক্রাঞ্চি থাকা অবস্থায় এটাকে আমি নামিয়েছিলাম। এই প্রন চাউমিন বানানোর সময় সবজিগুলো কিন্তু একদম ভালোভাবে কুক হবে না, যেরকম চাইনিজ রান্না সেই জন্য সবজিগুলো কিন্তু একটু কাঁচা কাঁচাই থাকে। তারপর চাউমিনটাকে ভালো করে এই সবজি আর এই চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেব। এগুলোকে আস্তে আস্তে এইভাবে একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি, বা যদি দুটো চামচ থাকে দুটো চামচ দিয়ে এভাবে দুদিক দিয়ে এটাকে মিশিয়ে নিতে পারেন। এইবার এর ভিতরে দিয়ে দেব অল্প একটুখানি সয়া সস। আমি এই সয়া সস পুরোটা দিলাম না, অল্প একটুখানি দিয়েছি। তারপর এর সাথে ভালো করে মিশিয়ে নেব, কারণ আমি যতটা পরিমাণ সয়া সস নিয়েছিলাম পুরোটা দিলে এটা একটু বেশি পরিমাণে টক হয়ে যাবে, তাই অর্ধেক সয়া সস দিয়ে অর্ধেকটা রেখে দিয়েছি। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন নুন। সয়া সসটা আগে দেওয়ার পরে কিন্তু আমি নুনটা ব্যবহার করেছি, কারণ সয়া সসের ভিতরে একটু নুন থাকে আর সবজির ভিতরে আমি সমস্ত সবজির ভিতরে চাউমিনে সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই সেই বুঝেই নুনটা দেব। এবারে এর ভিতরে দিয়ে দেব টমেটো সস। আমি এর ভিতরে একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছিলাম, যেটা ক্যামেরায় দেখাতে ভুলে গেছি। টমেটো সসটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। আমাদের চাউমিন কিন্তু রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে আমি প্লেটে তুলে সার্ভ করে দেখাচ্ছি এটা কেমন দেখতে হয়েছে। প্রন দিয়ে চাউমিন তো অনেক বানিয়ে খেয়েছেন, তবে আমি রিকোয়েস্ট করব এইভাবে একবার বানান। এইভাবে বানালে কিন্তু এটা অসাধারণ লাগে। যেমন পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজেছি, এটা ক্রাঞ্চি থাকবে, তেমনি সবজিগুলো ক্রাঞ্চি থাকবে, আর এই চাউমিনটাও দুর্দান্ত লাগবে এইভাবে বানালে। সাথে এই যে চিংড়ি মাছগুলো আমি ভেজেছি এবং সেই একই কড়ায় চাউমিন বানালাম, এর ফলে কি হবে, এর ভিতরে ফ্লেভারটা খুব সুন্দরভাবে থাকবে। চিংড়ি দিয়ে চাউমিনের recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।